Hello everyone, welcome to my channel শিল্পের ছোয়া। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালোই আছি। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। এখানে হচ্ছে 3 সেট চোকার হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি দুলগুলো অলরেডি তৈরি করে ফেলেছি আর চোকারগুলো তৈরি করছি। মানে চোকারের সব মেটালগুলো আমার সেট আপ করা হয়ে গেছে, শুধু পুঁতিগুলো লাগালেই হয়ে যাবে। আজকাল গয়না পছন্দ করে না এমন কোনো মানুষ কিন্তু পৃথিবীতে নেই, সবার গয়না পছন্দ। আর মেয়েদের ব্যাপারটা তো আলাদাই। অনেকেই আছো তোমরা মনে করো হয়তো এগুলোর অনেক হাই কস্ট হবে বা প্রাইস অনেক হয়ে যাবে, ডেলিভারি চার্জ দিয়ে অনেক খরচ পড়বে, এমন ভাবার কিন্তু কিছু নেই, কারণ এগুলো অনলি 150 টাকা করে, ঠিক আছে? আমি আজকে ভিডিওতেই বলে দিচ্ছি যে কত প্রাইস হবে এগুলোর। 150 টাকা করে প্রাইস। আমার পেজ আছে, গ্রুপ আছে, সব কিছুতেই এগুলো দেওয়া আছে, ঠিক আছে? তোমরা সেখানেও জয়েন হয়ে যেতে পারো। ওখানে আমি প্রতিদিন আপডেট কালেকশানগুলো ওখানে দিয়ে দিই। শিল্পের ছোয়া নামে ফেসবুক পেজ আর ফেসবুক গ্রুপও শিল্পের ছোয়া নামে। এখানে কিন্তু চোকারগুলো আমার কথা বলতে বলতে রেডি করা হয়ে গেল। তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে চোকারগুলো কেমন হয়েছে। আর তোমরা এখানেও অর্ডার করতে পারো, কমেন্ট করে অর্ডার করতে পারো, বা যদি মনে করো যে ফেসবুক পেজে গিয়ে অর্ডার করবে তাও করতে পারো। তোমরা সবাই হয়তো ইতোমধ্যে জেনেও গিয়েছো যে আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, এটাই সত্যি। আমি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস আর পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। তো তোমরা চাইলে অর্ডার করতে পারো। আর হ্যাঁ, তোমরা যারা এখনও আমার শিল্পের ছোয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে কিন্তু একদমই ভুলো না, কারণ আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবচেয়ে আগে নোটিফিকেশন চলে যাবে বেল বাটনটি ক্লিক করা থাকলে। তো সবাই আমার পাশে থাকবা আশা করছি। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।